নজর রাখবো পরবর্তী সংবাদে। জয়নগর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায় মহিলার বাড়িতে দুষ্কৃতী হামলা, বাড়ি ভাঙচুর করা হয় এবং তারপরে হামলা চালানো হয়, এমনটাই অভিযোগ উঠে এসেছে জয়নগর এলাকায়। জয়নগর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকা, যেখানে এক মহিলার উপর আক্রমণ, বাড়িতে ভাঙচুর, জিনিসপত্র লন্ডভন্ড করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলে ছুটে যায় বটতলা ফাঁড়ির পুলিশ। দেখতেই পাচ্ছেন বাড়ির যে টিন সমস্ত কিছু ভেঙে ফেলা হয়, লন্ডভন্ড করা হয় বাড়ি। কি কারণে এভাবে চড়াও হলো দুষ্কৃতীরা, শুনবো পুলিশ কি বলছে, মহিলার কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
তারা আমরা দুদিন আগে আমরা তারা বাইকটা বাইক করে দিছি। আমার একটা নাতির মোবাইল চুরি করছে দেখা মার দুই করে বাইক কিনে দিছি। এরপরে তাই রাস্তা রাস্তায় এরপরে আইয়া কইতাছে এই ফুলাটা কো, এরপরে আমার ওই ফুলাটা কইতাছে ক নাই বাইক নাই তে রাস্তা। এরপরে কইতাছে ক তইলে বাইক কর। এরপরে আমরা সবাই উড়াউড়ি করে আমি আমার হাজবেন্ডে এন্দা তালা দিয়া গেছে, আমি এই দরজাটা বাইরেছি। বাইরে এসে আমি কই মায়া দুজন ঘুমাইছে তাও দেন, আমারও তো ডাক দন্দ নাই, আমি তো গার্জিয়ান, আমি যাই বাইরে বাইরে যাবার নাই। তারা চুর ধরছে দইরা তারা আইসে আয়া সেরা কথা কয়ে ঘরটা খুল। আমি কই বাবু কি তো হয়েছে তোমরা কো না, আমি তো ঘর খুললা দমু, আমি অবশ্যই ঘর খুললা দমু, তোমরা কি তো হয়েছে তোমরা কো না। কয় ইয়া চুরি কইরা ইয়া জিনিস আইনা রাখছে তোরা বাইক একেবারে বেডের ভূতের মতো নয় পোলাপাইন এডি আইয়া কইতাছে। এবার আমি বলছি আচ্ছা নো, আমার ঘর দরজাটি তোমরা বাইঙ্গো না, আমি বাসাত কাজ কইরা আমার একটা আবি একটা মায়া দিয়ে আমি কাজ কইরা সেটা আমি।
আপনারা শুনলেন ওই মহিলার অভিযোগ, বা দুষ্কৃতীদের হামলা এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছে যায়। দুষ্কৃতীদের আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছেন মহিলা, এমনটাই অভিযোগ উঠে আসছে। মহাবীর ক্লাব সংলগ্ন এলাকার ঘটনা, তার বাড়ি ভাঙচুর করা হয়, লন্ডভন্ড করে দেয় দুষ্কৃতীরা। তবে আদতেও তাদেরকে গ্রেপ্তার করতে পারবে বটতলা ফাঁড়ির পুলিশ? ইতিমধ্যে প্রশ্ন উঠে এসেছে ওই আক্রান্ত মহিলার পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।